গাভী বাচ্চা মিলাই নেবে এক লক্ষ সতেরো হাজার।
এক লক্ষ সতেরো।
জি
গাভী বাচ্চা সঙ্গে পাচ্ছে আট লিটার দুধ।
জি, বাচ্চারা দামই আছে চল্লিশ হাজার। দেখেন
এই গাভী বাচ্চা মিলে আপনি দাম রাখছেন কেমন?
একদম পড়বে সাতাশি হাজার পাঁচশো টাকা।
একই দাম সাতাশি হাজার পাঁচশো। ভাঙ বাচ্চা মিলে আপনি দাম রাখছেন কেমন?
এক লক্ষ সাত হাজার টাকা দাম নেব
এক লক্ষ সাত। গাভী বাচ্চা সঙ্গে পাচ্ছে আট লিটার দুধ।
দুধ।
শুধু এই বাচ্চাটা বিক্রি করলে কেমন দাম হবে বললেন?
বাচ্চাটা পঞ্চাশ হাজার টাকা দাম ধরে যদি কোনো দর্শক ভাই আমাকে দিয়ে দেয় আমি রাখবো, গাভীটা দিয়ে দেবো, সমস্যা নেই।
পঞ্চাশ হাজার।
জি,
তাহলে গাভীর দাম পরে সাতান্ন হাজার। শুধুমাত্র সাতান্ন হাজারে চাইলে কি গাভীটা নিতে পারবে?
দুধ হয় আট কেজি তো তো ভিন্ন রাখা যায় না, একটা কথার কথা। বাচ্চাটা পঞ্চাশ হাজার টাকার দাম যে কোনো লোক কিনবে ইনশাল্লাহ।
এই গাভীটার দাম রাখছেন কেমন আপনি?
এই গাভীটার দাম নেব একই দাম বিরাশি হাজার টাকা।
শুধুমাত্র বিরাশি। প্রিয় দর্শক আসসালামু আলাইকুম। আজ বাইশে নভেম্বর দু হাজার চব্বিশ শুক্রবার কৃষি মার্কেটের নতুন একটি পর্ব আপনাদের স্বাগতম। আজকে আমাদের krishi Market চ্যানেলটি নিয়ে অবস্থান করতেছি জাকির ডেয়ারি ফার্মে। খামারটির অবস্থান পাবনা জেলার ঈশ্বরদী উপজেলার অরণকোলা হাটের পাশেই। আর জাকির ডেয়ারি ফার্মের মালিক জাকির ভাই এখান থেকে সকল ধরনের বাচ্চা সহ গাভীগুলো ক্রয় বিক্রি করে থাকে। এ সপ্তাহে দেখবো নতুন কতগুলো গাভী কালেকশন করছে, এর মধ্যে প্রেগনেন্ট গাভী থাকলে প্রেগনেন্টে কী কী গ্যারান্টি এবং দুধের গাভীতে কী কী সুযোগ সুবিধা দিয়ে বিক্রি করে, সে সকল বিষয়ে জাকির ভাইয়ের সঙ্গে কথা বলে আপনাদের আমাদের বিস্তারিত জানাবো। আর দর্শক ভাই বোন আপনারা যে যেখান থেকেই গাভী বকনা ছাড় যাই কালেকশন করুন, অবশ্যই চেষ্টা করুন খামার এসে দেখে শুনে নেওয়ার। বিস্তারিত জানতে আমাদের আজকের ভিডিওটির সঙ্গেই থাকুন। জাকির ভাই আসসালামু আলাইকুম, কি অবস্থা ভাই, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম সালাম। আছি আলহামদুলিল্লাহ।
ব্যবসা বাণিজ্য তো ভালো চলতেছে।
জি
প্রতি সপ্তাহে দেখা যায় দুই থেকে তিনবার কালেকশন হয় এবং দুই থেকে তিনবার ভিডিও যায়।
জি
তারপরে নতুন দর্শকদের উদ্দেশ্যে আপনার নাম, ঠিকানা এবং পরিচয়টা জানা দিবেন।
ঠিক আছে। আপনি বলছেন যে প্রতি সপ্তাহে তিনবার চারবার প্রোগ্রাম হয়, এসব গরু তো আমি বাড়ি আর পুষতেছি না।
জি জি
আমার যদি গরু ভালোই না হয় তো তার লোক আর নিতে না।
জি। আবার দেখা যাচ্ছে যে আপনি তো ভিডিওতে দেখান পাঁচটা ছয়টা, হাইস্ট গেলে সাতটা, দেখা যায় যে প্রতিটা ভিডিওতে তিন থেকে চার হাজার কি পাঁচ হাজার লোক দেখতেছে।
জি জি জি
আসলে সবাইকে কি গাভী দিতে পারেন নাকি?
না না, সবাই গাভী দেওয়া যায়। সাত যত লোকই ভিডিও দেখুক, ষাটটা করে সাতজনের কাছে বিক্রি করা যায়, বা একজনের কাছে সাতটা পাঁচটা বিক্রি করি।
জি
কিন্তু আমার কথা হচ্ছে যে আমরা ভিডিওতে যে দুধের কথাটা বলি বা এটা সেটা বলি, কিন্তু আমাদের অনেক অনেক খামারে আমরা বলতেছি দুধ দুধে আট কেজি কয় হয় যায় ষোলো কেজি, কিন্তু ও সমস্ত কথাটা সব বাদ।
জি জি
দুধের এই পাবনা জেলার কিন্তু একটাই ক্লেম দুধের, আর কোনো ক্লেম নাই।
জি জি না
কিন্তু ওই কারণে আমি দুধের গরু বিক্রি করি সঠিক, কিন্তু যেটা যেটুক দুধ হবে ততটুকুই বলতেছি।
জি। সেক্ষেত্রে যেহেতু আপনি যে গাভীগুলো বিক্রি করেন বাচ্চার বয়সগুলো পরিপূর্ণ হয়ে যায়, খামার আসলে তো দুধগুলো দহন করেও নিতে পারে।
জি, আমার কাছে আজকে সকালবেলাও কুমিল্লা চোদ্দ গ্রাম থেকে একটা আজকে একটা গাভী নিলে সকালবেলা দোহাই নিয়ে চলে গেল।
জি, সেক্ষেত্রে দুধের বুঝ পাইছে জন্যই তো নিয়ে গেছে, না হলে তো আর নিত না।
আর আমার গরু যদি দুধের বুঝ যদি নাই হইতে, আর যদি গরুর দামে সস্তায় না দিতাম, তো আমার গরু মাসকে মাস আমার খামারে থাকতে।
জি জি, আর এখানে আসলে তো নিতেই হবে, এমন কোনো জোর জুলুমও নেই।
না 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 না, আমার কাছে আইসা দেখে শুনে যদি কোনো কোনো দর্শক ভাই যদি আমাকে পাঁচ হাজার বানা দেয়, যদি আইসা যদি গরু তার পছন্দ না হয়, তাহলে আমি টাকা ব্যাগ দিয়ে দেবো।
জি জি জি, আপনার পরিচয়টা জানাই দিবেন।
এটা পাবনা জেলা, ঈশ্বরদী থানা, অরণখোলা গরুর হাট।
জি জি, আর হাটের পাশেই তো আপনাদের খামার।
জি ইনশাল্লাহ।
এখন কালেকশন করছেন কতগুলো?
আজকে আমি ষাটটি গরু দেখাবো, এর ভিতরে দুইটা গরু প্রেগনেন্ট থাকবে।
জি জি, আজকে কি কি সুযোগ সুবিধা দেবেন এবং দাম কেমন থেকে কেমন আছে?
আজকে উপরের দাম থাকবে এক লাখ, প্রথম থাকবে এক লাখ পঁয়তাল্লিশ, নিচে দাম থাকবে আমার সাতাশি হাজার, আশি হাজার এরকম।
জি জি, আশি থেকে এক লক্ষ পঁয়তাল্লিশের মধ্যে গাভী পাবে, আর বাচ্চা সহ গাভীগুলো বেশি থাকে আপনার কাছে।
জি জি ইনশাল্লাহ।
তাহলে চলেন গাভীগুলা দেখাই, সঠিক জাতমান দাম সহ আমরা বিস্তারিত বলি।
জি ইনশাল্লাহ।
ভাই মাশাআল্লাহ, আজকে ভিডিওর শুরুতে একটা গাভী নিয়ে আসলেন, গাভীটার কালার আসছে একদম টকটকে লাল কালার, সঙ্গে যে একটা বাচ্চা আছে বাচ্চাটার কালার আসছে লাল কালার।
জি,
কি জাত মানে গাভী ভাই এটা?
এটা একটা অরিজিনালি পাকিস্তানি একটা সাইওয়াল গাবি।
গাভীর জাত অরিজিনালি পাকিস্তানি ব্রিডের শাহিওয়াল।
জি, দুই দাঁত।
গাভীর দাঁত বয়স দুই দাঁত, লিগালি তো দুই দাঁত হবে।
জি, দুই দাঁত, দাঁত আমি খুললে দেখাই দিচ্ছি,
দাঁতটা তাহলে ধরে প্রথমে দেখাই দেন, যেহেতু দুই দাঁত,
দেখেন কয় দাঁত,
একদম এই যে লিগেল দুই দাঁত আছে, এটা দেখাই দেওয়া হলো। তারপরে যে নিবে খামার এসে আবার ধরে দেখে নিতে পারবে।
একদম দুই দাঁত। দেখেন
দুই দাঁতে কি প্রথম টাইম তো বাচ্চা দিচ্ছে।
প্রথম টাইম বাচ্চা দিয়েছে, বাচ্চাটা একটা গিরের বাচ্চা।
কি বাচ্চা ভাই? গিরের বকনা বাচ্চা তো।
জি, বাচ্চার বয়স হয়েছে আজ ধরেন নয় দিন হয়, আজকের দিন গেলে হবে নয় দিন।
বয়স কতদিন বাচ্চার? আজকের দিন গেলে হবে নয় দিন।
জি, দুধ পাবে সাড়ে আট লিটার।
দুধ কেমন পাওয়া যাচ্ছে গাভী থেকে? সাড়ে আট, দুই বেলা মিলে।
জি, না না, এক বেলা দোহান করবে, দুই বেলা দোহান করলে এই গরুর বাচ্চার বাচ্চা বানাইতে পারবে না। এক বেলা দোহান করবে সাড়ে আট লিটার।
সকালে একটা না আসলে এখান থেকে সাড়ে আট কেজি দুধ দহন করে নিতে পারবে।
জি জি ইনশাল্লাহ।
শান্তশিষ্ট আছে তো। দাম রাখছেন কেমন সব মিলে আপনি এটার?
এটার দাম চাবো আমি একই দাম গরুর,
জাকির ভাই মানে তো একদম এবং চিপ রেটে বিক্রি।
চিপ রেটের এক এক কথা একই দাম।
জি, কেমন দাম রাখছেন?
এই গরুটা এক দাম নেবো এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা।
এক লক্ষ পঁয়তাল্লিশ।
পঁয়তাল্লিশ হাজার।
পাকিস্তানি বিডের শাহিওয়াল জাতের একটা গাভী, দাঁত বয়স দুইটা, প্রথম টাইম বাচ্চা দিছে, সঙ্গে গিরের বকনা বাচ্চা।
জি, গিরের বকনা বাচ্চা, বাচ্চাটা অরিজিনাল গির কিনা সেটা আমার দর্শক দেখলে আলহামদুলিল্লাহ বুঝতে পারবে। গরুটার গায়ে নিম্ন আট থেকে সাড়ে আট মণ লাইফ ওয়েট আছে কিন্তু।
এগুলো হিসাব নিকাশ করে নিতে পারবে।
জি ইনশাল্লাহ।
এখন অবস্থাতে দাম এক লক্ষ পঁয়তাল্লিশ। দরদামের কোনো সুযোগ দিবেন?
একই দাম, একদম দাম। এগুলোর দাম চাইলে তিন লাখ বিশ হাজারও দাম চাওয়া যায়, দুই লাখ বিশ হাজারও চাওয়া যায়, দাম চাইছি একদম এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার।
এক লক্ষ পঁয়তাল্লিশ। ভিডিওর এক নাম্বার সাইড করে দেন, দুই নাম্বার দেখুন। জাকির ভাই মাশাআল্লাহ, আজকে ভিডিও দুই নাম্বার ছেলে একটা গাভী নিয়ে আসলেন, গাভীটার কালার আসছে বিস্কিট কালার, সঙ্গে যে বাচ্চা আছে বাচ্চাটার কালার আসছে কালো হালকা সাদা। কি জাত মানে গাভী ভাই এটা?
এই গরুটা শাহিওয়ালের সাথে জার্সির মিক্স আছে।
গাভীর জাত শাহিওয়াল এবং জার্সির ক্রস। দাঁত বয়স কয়টা গাভীটার?
জি ক্রস, এটা দুই দাঁত।
দুই দাঁত।
জি, এটার সাথে একটা বাচ্চা আছে, প্রথম বাচ্চা দিয়েছে।
কি অবস্থাতে আছে? কয় নাম্বার বাচ্চা দিছে ভাই? দুই দাঁত, প্রথম টাইম বাচ্চা দিছে।
জি জি, সঙ্গে একটা মেয়ে বাচ্চা।
সঙ্গে কি বাচ্চা? বকনা বাচ্চা।
জি জি ইনশাল্লাহ।
ভবিষ্যৎ আরেকটা গাভী হবে। বাচ্চা তো বড় সড় হয়ে গেছে, বয়স কেমন?
বাচ্চার বয়স তো এক মাস হয়েছে এরকম হবে।
এক মাসের মতো। দুধ তো ক্লিয়ার নেমে গেছে, কেমন পাচ্ছেন আপনি?
জি জি, যে কোনো লোক আমার বাসায় আইসা দুই বেলার কোন হিসাব নেই, এক বেলায় দশ লিটার দুধ দহন করে নেবে।
সকালের একটা নে দশ লিটার, একদম তো আপনার খামারে এসে দুই চার দিন দহন করে নিতে পারবে।
জি ইনশাল্লাহ।
শান্তশিষ্ট আছে কি গাভীটা?
জি,
গাভী বাচ্চা মিলে দাম রাখছেন কেমন আপনি?
গাভী বাচ্চা মিলে দাম নেব আমি এক লাখ পঁয়ত্রিশ হাজার টাকা। বাচ্চার দাম আছে ধরেন চল্লিশ হাজার। গাভীতে নিম্ন পাঁচ থেকে সাড়ে পাঁচ মণ মাংস আছে, লাইফ ওয়েট, দুই দাঁতের গরু, দশ লিটার দুধ।
জি জি জি।
দর্শক ভাই সবকিছু যাচাই করিয়া গরু কিনবে।
এখন এই অবস্থাতে দাম রাখছেন এক লক্ষ পঁয়ত্রিশ।
এক লক্ষ পঁয়ত্রিশ একই দাম,
দরদামের কোনো সুযোগ নেই বা সম্মানই হবে না।
কিছু হবে না, এক লাখ পঁয়ত্রিশ হাজার টাকার দাম একই দাম।
যার ভালো লাগবে সরাসরি খামার এসে দেখে শুনে নিয়ে যেতে পারবে।
জি, আর যার যার ভালো লাগবে না তার গরু নেওয়ার দরকার নাই
ভিডিওর দুই নাম্বার সাইড করে দেন, আমরা তিন নাম্বার দেখি।
ইনশাল্লাহ।
জাকির ভাই, আজকে ভিডিও তিন নাম্বার ছেলে একটা গাভী নিয়ে আসলেন, এই গাভীটা কালার আসছে লাল কালার। এটি কি জাত মানে গাভী ভাই?
এটা একটা ইন্ডিয়ান বর্ডার কোচ, একটা জার্সি গাবি।
Indian jersey.
জি, চার দাঁত।
গাভীর দাঁত বয়স চার দাঁত। কি অবস্থাতে আছে?
এটা কোলে একটা বকনা বাচ্চা আছে,
চার দাঁতে কয় নাম্বার বাচ্চা দিছে ভাই?
এটা দ্বিতীয় বাচ্চা দিচ্ছে।
চার দাঁত, সেকেন্ড টাইম বাচ্চা দিছে, সঙ্গে আছে বকনা বাচ্চা।
জি জি,
বাচ্চাটা তো মাশাআল্লাহ অনেক বড় সড় হয়ে গেছে।
বাচ্চাটার দামই পঞ্চাশ হাজার। দেখেন বাচ্চার দিক তাকান, বাচ্চার বয়স এক মাস সাত দিন আছে।
বাচ্চার বয়স কতদিন? এক মাস সাত দিন।
জি,
গাভীর থেকে দুধ পাওয়া যাচ্ছে কেমন?
গাভী থেকে দুধ, হ্যাঁ হ্যাঁ,
দুধ পাওয়া যাচ্ছে কেমন গাভীর থেকে?
গাভীতে যে কোনো দর্শক ভাই আট কেজি দুধ দহন করে নেবে।
আট কেজি দুধ।
জি, এই একদম জার্সি করে খুব শান্ত, দেখেন
শান্তশিষ্ট হবে তো? চারটা ধারবাট একটু টানতে দেখাই দেন যে কেমন শান্তশিষ্ট এবং ক্লিয়ার আছে নাকি।
দেখেন দুধ
ধারবাট তো মাশাআল্লাহ অনেক সুন্দর আছে।
দেন,
পিসের ওইটা
এই দেখেন সাইড দিয়ে বাট আমি টানিয়ে দেখাই দিচ্ছি।
মাশাআল্লাহ চারটা ধারবাট একদম ক্লিয়ার আছে এবং গাভী শান্তশিষ্ট আছে।
এই দেখেন শান্ত,
দুধের গ্যারান্টি থাকতেছে সাড়ে আট লিটার।
আট লিটার।
আট লিটার দুধের গ্যারান্টি, এটা তো সকালের এক টানে।
জি জি
যে কোনো কিতা চাইলে তো আপনি খামার এসে দুই চার দিন দহন করে নিতে পারবে।
ইনশাল্লাহ।
এই গাভী বাচ্চা মিলে আপনি দাম রাখছেন কেমন?
এক লক্ষ সাত হাজার টাকা দাম নেব।
এক লক্ষ সাত।
জি,
গাভী বাচ্চা সঙ্গে পাচ্ছে আট লিটার দুধ।
দুধ।
শুধু এই বাচ্চাটা বিক্রি করলে কেমন দাম হবে বললেন?
বাচ্চাটা পঞ্চাশ হাজার টাকা দাম ধরে যদি কোনো দর্শক ভাই আমাকে দিয়ে দেয় আমি রাখবো, গাভীটা দিয়ে দেবো, সমস্যা নেই।
পঞ্চাশ হাজার।
জি,
তাহলে গাভীর দাম পরে সাতান্ন হাজার। শুধুমাত্র সাতান্ন হাজারে চাইলে কি গাভীটা নিতে পারবে?
দুধ হয় আট কেজি তো তো ভিন্ন রাখা যায় না, এটা কথার কথা। বাচ্চাটা পঞ্চাশ হাজার টাকা দাম যে কোনো লোক কিনবে ইনশাল্লাহ।
সেক্ষেত্রে সকল কিছু হিসাব নিকাশ করে নিতে পারবে। আপনি এখন এই অবস্থাতে প্যাকেজের দাম রাখছেন এক লক্ষ সাত, দরদামের কোনো সুযোগ নেই।
এক লক্ষ সাত হাজার একই দাম। আমার কোনো তো কোনো সুযোগ নাই। আমি ওই দাম চামো এক লাখ সত্তর হাজার, আপনি কত দেবেন বলে নিয়ে এসে এগুলো একটা বাজে কাম।
জি,
এর চেয়ে একদম চাহিদা হয় ভালো, কোনো দর্শকের ভালো লাগলে নেবে, কোনো দর্শকের ভালো লাগবে না, কোনো প্রয়োজনই নেই।
না হলে তো নেওয়ার কোনো প্রয়োজন। ভিডিওর তিন নাম্বার সাইড করে দেন, আমরা চার নাম্বারটা দেখি। জাকির ভাই আজকে ভিডিওর চার নাম্বার ছেলে একটা গাভী নিয়ে আসলেন, এই গাভীটার কালারটাও একদম লাল কালার। এটি কি জাত মানে গাভী ভাই?
ওটাও একটা জার্সি গাবি।
ইন্ডিয়ান জার্সি তো এগুলো।
জি জি, এটা চার দাঁত।
দাঁত বয়স কয়টা গাভীটার? চার দাঁত।
জি, এটা কোলে একটা বকনা বাচ্চা আছে,
কি অবস্থাতে আছে? চার দাঁতে কয় নাম্বার বাচ্চা দিছে ভাই?
এটা প্রথম বাচ্চা দিয়েছে।
চার দাঁতে প্রথম টাইম বাচ্চা দিছে, সঙ্গে আছে বকনা বাচ্চা।
জি জি, ইনশাল্লাহ আলহামদুলিল্লাহ।
ভবিষ্যৎ আরেকটা গাভী হবে। বাচ্চাটা কি জাতের পাইছে?
বাচ্চাটা সাইওয়ালের বাচ্চা হচ্ছে।
শাহিওয়ালের বাচ্চা। বয়স কেমন বাচ্চার?
বাচ্চার বয়স হয়েছে তা ধরেন এক মাস কাছাকাছি হয়ে গেছে।
এক মাসের কাছাকাছি হয়ে গেছে।
জি
দুধ তো পরিপূর্ণ পাচ্ছেন।
হ্যাঁ আলহামদুলিল্লাহ।
কেমন পাচ্ছেন গাভী থেকে দুধ?
যে কোনো লোকাই আমার কাছে আট কেজি দুধ দোহন করে নেবে।
আট কেজি।
জি,
আর এটা তো আপনার সকালের এক টানের দুধ, চাইলে তো দুই চার দিন দহন করে নিতে পারবে এখান থেকে।
একটা নে দুধ, দুধ এক সপ্তাহ তো হয় নিতে পারবে। দাঁড়াও, হ্যাঁ হ্যাঁ দেখাচ্ছি।
শান্তশিষ্ট হবে কি গাভীটা? চারটা ধারবাট একটু দেখাই দেন তো কেমন ক্লিয়ার এবং শান্তশিষ্ট আছে নাকি।
এই দেখেন বাটগুলো কোনচি বাট কিনে সেটা দেখতে হইবে।
যেহেতু জার্সি গাভী, জার্সি গাভীর তো কঞ্চি বাটি থাকতে হবে।
জি,
চারটা ধারবাট একটু টান দিয়ে দেখাই দেন যে কেমন ক্লিয়ার আছে।
এই না তো বাচ্চাটা হাঁটো। এই দেখেন
একটা, ওই পাশে দুইটা, পিছের ওইটা, একদম চারটা ধারবাট ক্লিয়ার আছে এবং গাভী শান্তশিষ্ট আছে। চাইলে তো মা বোন দহন করতে পারবে।
যে কোনো মা বোন দোহান ইনশাল্লাহ, যে কোনো মা আট লিটার
দুধের গ্যারান্টি থাকবে হলো আট লিটার। আর চাইলে তো আপনার খামারে এসে দুই চার দিন দহন করে নিতে পারবে।
ইনশাল্লাহ।
এই গাভী বাচ্চা মিলে আপনি দাম রাখছেন কেমন ভাই?
গাভী বাচ্চা মিলাই নেবে এক লক্ষ সতেরো হাজার।
এক লক্ষ সতেরো।
জি
গাভী বাচ্চা সঙ্গে পাচ্ছে আট লিটার দুধ।
জি, বাচ্চারা দামই আছে চল্লিশ হাজার। দেখেন
বাচ্চাটা কত আছে, গাভীটা কত আছে, সঙ্গে পাচ্ছে যে দুধ, সকল কিছু হিসাব করে নিতে পারবে।
দুধ ইনশাল্লাহ আলহামদুলিল্লাহ,
কারোর কাছে পর্তায় মনে হলে নেবে, না হলে তো নেওয়ার কোনো প্রয়োজন নেই।
কোনো প্রয়োজন নাই,
তবে যা যা দেখার প্রয়োজন খামার আসলে তো এ টু জেড দেখে নিতে পারবে।
ইনশাল্লাহ নিতে পারবে
ভিডিওর চার নাম্বার সাইড করে দেন, আমরা পাঁচ নাম্বারটা দেখাই।
ইনশাল্লাহ।
জাকির ভাই আজকে ভিডিও পাঁচ নাম্বার ছেলে একটা গাভী নিয়ে আসলেন, গাভীটার কালার আসছে লাল, হালকা একটু সাদা আছে। কি জাত মানে গাভী ভাই এটা?
এটা একটা রেড ফ্রিজিয়ান বলে, সাইওয়ালের সাথে রেড ফ্রিজিয়ানের মিক্স আছে।
শাহিওয়াল এবং রেড ফ্রিজিয়ান ক্রস জাতের গাভী।
জি জি, এটা অদাঁত।
গাভীর দাঁত বয়স? অদাঁত, এখনো দাঁতই হয় নাই।
জি না, দাঁত হয়নি,
সঙ্গে তো বাচ্চা দেখতেছি, কয় নাম্বার বাচ্চা দিচ্ছে?
এটা প্রথম বাচ্চা দিয়েছে অদাঁতের গরু।
অদাঁতেই প্রথম টাইম একটা বাচ্চা দিয়ে দিছে।
জি, এটা একটা মেয়ে বাচ্চা।
সঙ্গে কি বাচ্চা ভাই? সঙ্গে আছে মেয়ে বাচ্চা, অর্থাৎ বকনা বাচ্চা।
জি জি, খুবই ইনশাল্লাহ বাচ্চাটা আল্লাহ খুবই একটা ভালো বাচ্চা, পারফেক্ট।
ভবিষ্যৎ আরেকটা গাভী হবে। বাচ্চার বয়স কতদিন?
বাচ্চার বয়স হচ্ছে আজকে সাত দিন।
সাত দিন।
জি,
গাভী কি জাকির ভাই গাভীটা শান্তশিষ্ট কেমন এবং ধার বাচ্চাটা একটু টানতে দেখা দেন, ক্লিয়ার আছে নাকি?
এই দেখেন দারবাট, যে কোনো মা বোন দোয়ান করবে, কোনো কথাই হবে না ইনশাল্লাহ।
শান্তশিষ্ট এবং ধারবার তো ক্লিয়ার আছে।
এই দেখেন দরবার দেখাই দিলাম।
দুধ পাওয়া যাচ্ছে কেমন গাভীর থেকে?
দুধ পাবে সাত লিটার।
সাত লিটার।
জি
এটা তো গ্যারান্টি থাকবে।
ইনশাল্লাহ,
আর আপনার চাইলে তো আপনার খামার এসে দুই চার দিন দহন করে নেওয়ার সুব্যবস্থা আছে।
ইনশাল্লাহ।
এই গাভী বাচ্চা মিলে আপনি দাম রাখছেন কেমন?
একদম পড়বে সাতাশি হাজার পাঁচশো টাকা।
একই দাম সাতাশি হাজার পাঁচশো। ভাঙতি দাম রাখেন কেন? নাই আশি হাজার রাখেন, নাই পঁচাশি হাজার রাখেন।
সাতাশি হাজার দাম একদম, কোনো কথা হবে না,
সাতাশি হাজার পাঁচশো থেকে পাঁচশো কমে সাতাশি, কোনো সম্মানে হবে না।
একই দাম, কিছু হবে না এই গরুটার। গরুটার দেখো, গরুটার লাইফ ওয়েট কতটুকু, একটা বকন গরু কিনতে লাগে এক লক্ষ টাকা, গাভী আর বাছুর দিচ্ছে সাতাশি হাজার দিয়ে আর কি দেবে দর্শককে?
সঙ্গে পাচ্ছে সাত লিটার দুধ।
জি
সকল কিছু হিসাব করে নিতে পারবে।
ইনশাল্লাহ,
ভিডিওর পাঁচ নাম্বার সাইড করে দেন, ছয় নাম্বার দেখেন। জাকির ভাই আজকে ভিডিও ছয় নাম্বার সেলা একটা গাভী নিয়ে আসলেন। এই গাভীটার কালারটা একদম লাল কালার, আজকে লালে লালে একদম মিল করে ফেলছেন।
জি ইনশাল্লাহ, আলহামদুলিল্লাহ।
এটি কি জাতমানের?
এটা একটা সাইওয়ালার সাথে জার্সির মিক্স আছে।
শাহিওয়াল এবং জার্সি মিক্স।
জি দেখেন কোনো গলায় কম্বল নাই, নাবি নাই ইনশাল্লাহ।
জি, এগুলো দেখলে বুঝতে পারবে।
মাথাটা ছোট, কানগুলো ছোট।
দাঁত বয়স কাটা গাভীটার?
এটা দুই দাঁত।
দুই দাঁত, লিগেল তো দুই দাঁতই পাবে।
জি ইনশাল্লাহ।
কি অবস্থাতে আছে?
এটা প্রেগনেন্ট,
কয় নাম্বার কয় নাম্বার প্রেগনেন্ট হয়েছে এটা?
এটা দ্বিতীয় প্রেগনেন্ট, আবার দুধ দোহন করে আমার আমার দর্শক ভাই খাইতে পারবে।
দ্বিতীয় টাইম প্রেগনেন্ট হয়েছে।
জি এটা চার মাস শেষ হয়েছে।
কয় মাসে প্রেগনেন্ট? চার মাস শেষ।
জি
এটা তো হান্ড্রেড পার্সেন্ট চেক করে নিতে পারবে।
এটা তো এক দেড় মাসের গাব না, চার মাস শেষ, পাঁচ মাস রানিং।
জি।
যে কোনো দর্শক ভাই আমার কাছে চেক দিয়ে নেবে,
আর দুধ পাওয়া যাচ্ছে কেমন?
দুধ আন কেজি তিনে দুধ দই খাইতে পারবে।
বাসায় খাওয়ার জন্য সামান্য কিছু দুধ নিতে পারবে।
জি জি।
এই গাভীটার দাম রাখছেন কেমন আপনি?
এই গাভীর দাম নেব একই দাম বিরাশি হাজার টাকা।
শুধুমাত্র বিরাশি।
জি
প্রেগনেন্ট প্লাস সঙ্গে দুধ পাচ্ছে তিন কেজি।
জি।
দরদামের কোনো সুযোগ হবে?
ওই ওই দুই হাজার টাকা কম, আশি হাজার একই দাম
আশি হাজার টাকা একই দাম। ভিডিওর ছয় নাম্বার সাইড করে দেন, সর্বশেষ সাত নাম্বার যেটা রাখছেন আমরা ওইটা দেখি।
ইনশাল্লাহ।
জাকির ভাই আজকে ভিডিওর সর্বশেষ সাত নাম্বার সেলা একটা এটা কিনে আসলেন, বকনা না গাবি?
এটা হলে বকনা প্রেগনেন্ট পাঁচ মাস, এটা একটা মুন্ডি বাচ্চা।
সাদা এবং কালো, কি জাত মানের? মুন্ডি বাচ্চা, জাত তো হলস্টেইন ফ্রিজিয়ান।
জি জি।
বয়স কেমন হয়েছে?
বয়সটা তো বিশ মাস না, বিশ বিশ বাইশ মাস হয়ে গেছে।
বিশ থেকে বাইশ মাস। দাঁতে তো আসে না এখনো।
দাঁতলে একটা টাকাও লাগবে না।
প্রথম টাইমের মতো প্রেগনেন্ট হয়েছে পাঁচ মাস।
জি।
এটা তো হান্ড্রেড পার্সেন্ট চেক করে নিতে পারবে।
আরে দুধের রস হয়ে গেছে, ডাক্তার দিয়ে চেক দিনে। পাঁচ মাসের গরু কি এটা তো কোনো দর্শকের সাথে ইয়ের কি করলে এটা তো চলতেছে না।
জি, যেহেতু পাঁচ মাস প্রেগনেন্ট হয়ে গেছে এবং চেক করে নিতে পারবে, হান্ড্রেড পার্সেন্ট খামার এসে চেক করে নিতে পারবে।
পাঁচ মাস, হ্যাঁ পাঁচ মাসের গাব গরু ইনশাল্লাহ।
তবে প্রেগনেন্টে তো আপনাদের বার জোড়া হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি থাকে।
আর এটা তো এটা তো বক না গরু, অদাঁত গরু, এটা বার জড়াইল বা কি কি বা কি হবে, এটা তার বাচ্চা দেয় নাই।
তারপরে যে কি তা নেবে, খামার আসলে তো সকল কিছু আপনাদের দেখে শুনে নিতে পারবে।
জি জি।
এটার দাম রাখছেন কেমন আপনি?
এই গরুটার দাম নেবো একদম এক লক্ষ তিরিশ হাজার, একই দাম
এক লক্ষ তিরিশ এক দাম।
একদম। দাম চাইলে দুই লক্ষ তিরিশ হাজার দাম চাওয়া যায়,
সকল কিছু যাচাই বাছাই করে নিতে পারবে।
নিতে পারবে আলহামদুলিল্লাহ।
জাকির ভাই আজকে মোট দেখালাম সাতটা, নিতে হলে তো যোগাযোগের প্রয়োজন, ফোন নাম্বারটা বলবেন।
জি।
Zero one seven five one six zero three five two three.
G G G G Imo WhatsApp আছে তো, যে কোনো সময় চাইলে এই নাম্বারের সঙ্গে যোগাযোগ করে খামার এসে কিংবা ভিডিও ফোন দিয়ে যাচাই বাছাই করে তো নিতে পারবে।
ইনশাল্লাহ নিতে পারবে ইনশাল্লাহ।
এখানে আসলে কি কি সুযোগ সুবিধা দেবেন?
এখানে আসলে সুযোগ সুবিধা দেবো, গরু একটা দেয় তার দুইটা দেবো না কাউকে।
জি
যেখানে আসলে বাসায় আসবে, গরু বলছি পাঁচ মাস গাব চেক দিয়ে নেবে, নাহলে ডাক্তার উনি নিজে নিয়ে আসবে।
জি
আর দুধের গরু একটু দুধ দুধ বলেছি, হয়তো আমি যেটুকু দুধ বলি যদি ওই সাথে কথায় কাজে মিল হয় তাই সে গরু নেবে, আর যদি কথা কাজে না হয় যে কোনো প্রান্তে কোনো আসবে আমি তাকে আমি খরচ দিয়ে পাঠাই দেবো।
জি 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 আপনি খামার আসবে, ভিডিওর মধ্যে যে গাভীতে যতটুকু দুধ বলছেন খামার আসে দুধটা দহন করে নিতে পারবে।
জি ইনশাল্লাহ
বাই চান্স যদি মিল না হয় সেক্ষেত্রে তার যাতায়াত খরচটা দিয়ে দেবেন।
সব দিয়ে দেবো ইনশাল্লাহ।
আর বাসায় আসলে তো থাকা খাওয়ার সুব্যবস্থা আছে।
ইনশাল্লাহ।
জাকির ভাই গাভীগুলো দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।